আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কয়েকটু কথা কওয়ার লাগিয়া আইছি, বুঝছেন? তাই শোনেন, খালি মনটার মধ্যে খুঁত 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 করতে আছে এই কথাগুলো কওয়ার লাগিয়া, বুঝছেন? হের লেগে আবার আই পড়ছি। লঙ্গির মতো দেখতে, হেতে কোনো সেলাই নাই। হ্যাঁ রে, কি কয় জানেন? গামছা, গামছা। ওই যে নেতা নেতা ভাব, যার কোনো পদ নাই, এরে কয় কি? এরে কয় চামচা। ও ভাই, আপনার এলাকা আছে? থাকলে কমেন্ট করিয়ে যান। নেতা নেতা ভাব, যার কোনো পদ নাই, এরে কয় চামচা, চামচা। থাকলে কমেন্টে লিখিয়া যান, কেগো কেগো এলাকায় আছে, কমেন্ট করিয়া যান। আর সবাইকে দেখাই যান। আর নেতামি করিও না, পদ লইয়ে নেতামি করো, চামচামি করিও না। রে ভাই, আপনার এলাকায় কি আছে এরামের, যার পদ নাই, ফুল নেতা? আসসালামু আলাইকুম।